মুরারই স্টেশনের উন্নয়ন ও ট্রেনের স্টপেজের দাবিতে স্মারকলিপি পেশ। আজ রবিবার বীরভূম জেলার মুরারই স্টেশন ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি জমা দিলেন মুরারই নাগরিক মঞ্চের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে মুরারই রেল স্টেশনের উন্নয়ন ও যাত্রীদের সুবিধার্থে একাধিক ট্রেনের স্টপেজের দাবি উঠছিল। সেই দাবিকে সামনে রেখে এদিন নাগরিক মঞ্চের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের হাতে লিখিত স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে বিশেষভাবে দাবি জানানো হয়েছে, Kulik express, Sahebganj intercity express, Kanchankanya express ও হাওড়া গয়া এক্সপ্রেস ট্রেনগুলির নিয়মিত স্টপেজ মুরারই স্টেশনে চালু করা হোক। পাশাপাশি বহুদিন ধরে বন্ধ থাকা বর্ধমান মালদা টাউন প্যাসেঞ্জার ট্রেনটি পুনরায় চালুর জন্য জোরালো দাবি তোলা হয়েছে। মুরারই নাগরিক মঞ্চের সদস্যদের বক্তব্য, এই অঞ্চলের অসংখ্য যাত্রী নিত্যদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, কিন্তু ট্রেনের পর্যাপ্ত স্টপেজ না থাকায় যাত্রীদের ভোগান্তি বহুগুণে বাড়ছে। ফলে অনেক সময় তাদের বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে, যা সময় সাপেক্ষ এবং আর্থিক দিক থেকেও কষ্টকর। এদিন নাগরিক মঞ্চের প্রতিনিধিরা বলেন, রেল কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, সাধারণ মানুষের সুবিধার কথা ভেবে দ্রুত এই দাবিগুলি মঞ্জুর করা হোক। মুরারই স্টেশনে ট্রেনের সংখ্যা ও স্টপেজ বাড়ানো গেলে এলাকার হাজারো মানুষ উপকৃত হবেন। স্মারকলিপি গ্রহণের পর স্টেশন ম্যানেজার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে আশ্বাস দেন। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
আজকে
মুরারই স্টেশনে চার জোড়া ট্রেন এর জন্য স্টপেজের দাবির জন্য আমরা ডেপুটেশন দিলাম। সেটা হলো কুলিক, সাহেবগঞ্জ ইন্টারসিটি, কাঞ্চনকন্যা আর হাওড়া গয়া এক্সপ্রেস। আর আরেকটা আমাদের দাবি আছে যে করোনার আগে Malda town Bardhaman passenger train চলতো, সেটা আবার পুনরায় আবার চালানো হোক। তার জন্য প্যাসেঞ্জার এই মুরারই ট্রেনে আমাদের অনেক প্যাসেঞ্জার, তাও ট্রেন নাই। হ্যাঁ, তো প্যাসেঞ্জার স্বার্থে এইগুলো আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম?
নূর আলম।